বন্ধুরা, আজকে আমি মজাদার একটা তরকারি রান্না করে দেখাইলাম। তো দেখেন, আর এটা কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কিভাবে তরকারিটা রান্না করি পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি কিভাবে রান্না করি। যে রান্না করা শেষ হলো, আর এটাই আপনাদের সাথে দেখাইলাম। তো প্রথমে আমি ডিম আর ফুলকপি দিয়ে আজকে একটা মজাদার তরকারি রান্না করে দেখাবো। অনেকে তো মাছ দিয়ে বা ডিম দিয়ে রান্না করেন। তো প্রথমে আমি ফুলকপিগুলো একটু ভেজে নেব আর ডিমগুলো ভেজে নেব। তো এই যে কড়াইতে দিয়ে দিলাম, একটু হালকা ভাজলাম, ডিমগুলো একটু হালকা ভেজে ভাজা দিয়ে নিলাম। তো এরপর আমি পেঁয়াজ কুচি এবং তেল দিয়ে একটু পেঁয়াজটা হালকা ভাজা দিয়ে নিলাম। ভাজা দেওয়ার পর এরপর মশলাগুলো সব দিয়ে দেবো একে একে। যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, যা যা আর কি আনুষঙ্গিক মানে মশলার প্রয়োজন সবগুলোই আমি দিয়ে দেবো। এখানে জিরা আমি বেটে দিছি। আমি বেশি জিরা গুঁড়া কম খাওয়া হয়, ধনে জিরের গুঁড়া কম খাওয়া মানে বাটাটাই বেশি খাওয়া হয়, যাতে তরকারিটা অনেক মজা লাগে। তো এখানে লবণও দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা আমি পরে দেবো, কাঁচামরিচটা এখন দেবো না। তো এগুলো দিয়ে আমি একটু হালকা ভাজা দিয়ে নেব দেখেন। তারপর একটু পানি দিয়ে আবার মশলাটা ভালো করে কষাবো। তো মশলাটা একবার কষালে হবে না, আমি মশলাটা সবসময় একটু দুইবার পানি দিয়ে কষাই, অল্প অল্প পানি দিই এবং দুইবার কষাইনি, তাহলে মশলাটা থেকে একদম মানে মশলার ঘ্রাণটা চলে, তাই আমি দুইবার পানি দিই। তো মশলাটা আমার কষানো শেষ। এখন এর ভিতরে আমি ফুলকপি এগুলো দিয়ে একটু ভালো করে কষাই নিই, আবার নাড়াচাড়া দিয়ে মানে মশলাটা এর সাথে মিক্স করে দিলাম। তারপর ডিমগুলো একটু দিয়ে দিয়ে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে তারপর পানি দিয়ে দেবো। দেখেন আমি ডিমগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে তারপর পানি দিয়ে দিলাম। তো সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি একটু মানে জাল করব। তো বেশি পানি দিলাম না, যেহেতু ফুলকপি এমনিতেই নরম সবজি, তাই অল্প পানি দিয়ে দিলাম। তো এখন উপর থেকে আবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব। তো ঢাকনাটা আগেই দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচ মনে ছিল না, তাই আবার ঢাকনাটা তুলে কাঁচামরিচগুলো দিয়ে দিই। তো এখন আবার ঢাকনাটা দিয়ে জাল দিতেছি। তো দেখেন দশ পনেরো মিনিট পর যে ঢাকনাটা খুলে দেখাই আপনাদের, আমার তরকারিটা হয়ে গেছে। তো এখন তুলে নেব। বন্ধুরা দেখতেই অনেক ভালো লাগতেছে। তো ঢে মানে বাড়ি একটা বাটিতে আমি ঢেলে নিই আর উপর থেকে কিছু জিরার গুঁড়ি ছড়াই দিলাম। তো খাবার সবজিটা খুবই খুবই ভালো। তো দেখেন সবজিটা খুব ভালো লাগতেছিল দেখতেই। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুনরা পেজটি ফলো করে পাশে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।